আমি যখনই রান্না করি আগে থেকে সিদ্ধ করে রান্না করি, এতে সময়টাও কম লাগে আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়। তার জন্য এখানে মাটন নিয়েছি। মাটনটা আগে ম্যারিনেট করে রাখছি, বেশিক্ষণের জন্য না, দশ থেকে পনেরো মিনিটের জন্য। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিলাম টক দই। টক দই দেওয়ার কারণে কিন্তু মাটনটা সেদ্ধ হয়ে ছেড়ে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানোর পর দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকারে মাটনটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু কোনো জল দেবো না, মাটন আর দই থেকেই অনেকটাই জল বেরোবে, সেই জলেই মাটনটা সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। মাটনটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, মোট চারটে সিটি দেবো, তারপরে ভেপারেই রেখে দেবো। এদিকে কড়াই পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। মাটনের মধ্যে এবার দিয়ে দেবো আলুগুলো। বাঙালি মানুষ মাটনের মধ্যে আলু না দিলে খেতে ঠিক ভালো লাগে না, তাই একটু বড় বড় করেই আলুগুলো কেটে রেখেছি। আর যত যাই মাটনের রান্না করি না কেন, এই পাতলা ঝোলটা খেতে যেন সবারই বেশি পছন্দ। তাই রবিবার মানেই কিন্তু মাটনের এই পাতলা ঝোলটা সবার বাড়িতে হবেই যদি মাটন রান্না হয়। কথা বলতে বলতে আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো চপ করে রাখা বেশ অনেকটাই পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম আঁচে বেশ লাল করেই পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজ যত সুন্দর ভাজা হবে ঝোলের রঙটাও কিন্তু ততটাই সুন্দর হবে। এদিকে পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো রাফলি কেটে রেখেছি, আর দিয়ে দিলাম লবণ। দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে টমেটোটা সিদ্ধ হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। বড় চামচের মাপ করে দিয়েছি আর আদা বাটা আর রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো কিন্তু দেবো না, ধনে গুঁড়ো দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে আরও দু থেকে তিন মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দিলাম। তার সঙ্গে মাটনের যে স্টক সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার বেশ খানিকক্ষণ মতো হাই ফ্লেমে আলু আর মাটন কষিয়ে নেব। মাটনটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে মাটন সিদ্ধ হয় কিন্তু গলে না যায়। আর যেহেতু দই দিয়েছি পুরোপুরি গলবেও না, আর মাটনটা কষাতে কষাতেও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী গরম জল। কেউ যদি কষা খেতে চান তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু ঝোল করছি তাই জন্য গরম জলই দেবো। আর গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, ঠান্ডা জল দিলে মাংস শক্ত হয়ে যায়। এবার খুব ভালো করে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো রান্না করব। দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। যদি ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবেন, আর কাঁচা লঙ্কার গন্ধটাও খুবই ভালো লাগে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো মিডিয়াম আঁচে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল বাঙালির সেরা স্বাদের মাটনের পাতলা ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর আজকের মাটনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।